নমস্কার সকলকে, নিউজ ফোকাস টোয়েন্টি ফোরের সকল দর্শককে স্বাগত। এই মুহূর্তে আমরা রয়েছি দাস ব্রাদার্স মোড় সংলগ্ন এলাকায় এবং এখানে কিন্তু এসে আমরা পৌঁছেছি একটি নতুন বস্ত্র প্রতিষ্ঠানে। নতুন নয়, যদিও বাষট্টি বছরের পুরনো এই বস্ত্র প্রতিষ্ঠান নতুনভাবে সেজে উঠেছে, নতুন ট্রেডিং কোম্পানি। তা সেই বস্ত্র প্রতিষ্ঠানের সামনে ইতিমধ্যে আমরা এসে উপস্থিত হয়েছি এবং ভেতরের যে চিত্রটা একেবারেই পুজোর মরশুম, একেবারে ভিড়ে কিন্তু ঠাসা দোকান এবং বিভিন্ন কালেকশন কিন্তু আমরা এর জন্য আপনাদের দেখাতে পারবো। চলুন দেরি না করে ভেতরে ঢোকা যাক। সেই পুজোর মরশুমে কিন্তু একেবারেই জমজমাট ভিড়। নতুন ট্রেডিং কোম্পানিতে কিন্তু পুজো মানেই জমজমাট ভিড়। আর এই ভিড় কিন্তু তবু আমরা একটু কথা বলে নেব, যিনি কর্ণধার রয়েছেন দাদার সাথে একটু কথা বলবো। ব্যস্ততম এখন ঠিক একটা এরকম অবস্থা। নমস্কার দাদা, যে সমস্ত ব্র্যান্ড মেনলি আমরা এখানে পাবো পুরুষদের এবং মহিলাদের এবং বাচ্চাদেরও এখানে বিপুল পরিমাণে বস্ত্রের সম্ভার রয়েছে, সেগুলো যদি একটু বলেন আমাদের কাইন্ডলি।
নমস্কার। আমার দোকানে বাষট্টি বছর পুরনো দোকান, নতুন ট্রেডিং কোম্পানি। দুশো কুড়ি টাকার থেকে শাড়ি আরম্ভ হয়েছে। আমার এখানে আঠেরো হাজার টাকা পর্যন্ত শাড়ি আছে। সমস্ত ধরনের সুতি, সিল্কের সমস্ত আইটেম আমার দোকানে পাওয়া যায়। আর ছেলেদের জন্য আমরা এবার নিয়ে এসেছি Casanova jeans, Hoffman jeans, Monte Carlo T shirt, অরবিন্দের shirt এবং প্যান্টের কাপড়, বিভিন্ন ধরনের মিলের কাপড় আমার কাছে আছে। এবং ছেলেদের জন্য শার্টের পিসের প্রচুর সম্ভার। আর শাড়ির মধ্যে যা যা শাড়ি তৈরি হয়, ভারতবর্ষে যা যা শাড়ি তৈরি হয়, সমস্ত শাড়ি আমার কাছে আছে। আমি একবার রিকোয়েস্ট করবো সবাইকে, একবার আমার এই শীততাপ নিয়ন্ত্রিত শোরুমে যেন এসে দেখে যায়।
আমরা কিন্তু কথা বললাম বিভিন্ন ধরনের মহিলাদের, ভারতবর্ষের বিভিন্ন ধরনের কাপড়ের সম্ভার কিন্তু এই দোকানে আপনারা পেয়ে যাবেন।
আঁচলটা খুলে দেখো, খোলো,
তাই দেরি করবেন না, একেবারে চটপট চলে আসুন কোচবিহারের নতুন ট্রেডিং কোম্পানিতে।
তাও নেই।
আর একটু কথা বলবো, এক দুজন কাস্টমারের অবশ্যই আমরা রিভিউ নেব। এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছি ভিড়ে ঠাসা দোকান এবং মানুষ কিন্তু, আর পুজোর কয়েকদিন বাকি, কেনাকাটা কিন্তু চলছে জোর কদমে। দিদি একটু কথা বলবো আপনার সাথে, এই যে এসছেন দোকানে, কেনাকাটা কি চলছে?
হ্যাঁ, পুজোর বাজার চলছে, শুরু হয়ে গেছে আমাদের বেশ কিছুদিন আগে থেকেই।
আচ্ছা, শাড়ি কি কেনা হলো?
এখন শাড়ি দেখছি। হ্যাঁ, দু তিনটে পছন্দ হয়ে গেছে মোটামুটি, এখন মানে নেয়ার পালা শাড়ি।
আচ্ছা, কি বলবেন এই যে এত বিভিন্ন কালেকশনের শাড়ি দেখছেন, কি বলবেন?
হুম, প্রচুর ভ্যারাইটি এই দোকানে, প্রচুর। যখন আসি, আমরা তো সারা বছরই আসি, যখন আসি যে কোনো কালেকশান মানে দেখলেই পছন্দ হয়ে যায়, আর মানে নিতে তো খুব ইচ্ছে করে। যাই হোক, মোটামুটিভাবে যতটা নেওয়া যায়। আর আমরা সারা বছর এখান থেকে জিনিস কিনি, যখন আসি কোনো জিনিসই আমাদের খারাপ লাগে না। আর দোকানের মানে মালিক বা সে কর্মচারীদের মানে ব্যবহার এত ভালো, মানে এখান থেকে জিনিস না নিয়ে যাওয়াই যায় না, মনে হয় যেন মানে কোনটা ছেড়ে কোনটা নেবো, এত ভ্যারাইটি, এত কালেকশন সারা বছরই থাকে। নিত্য প্রতি সাথে মানে নতুন নতুন জিনিস আসতেই থাকে। এখানে জিন্স, শার্ট, শার্টের কাপড়, চুড়িদারের পিস সবই পাওয়া যায়, ব্লাউজের কাপড় টাপড় সব পাওয়া যায়। শাড়িটাই সবচাইতে বেশি ভালো। আমাকে ওই শাড়িটা দেখাও তো, ওই যে নীল রঙের একটা শাড়ি আছে না, ওটা দেখাও তো ওই শাড়িটা। হুম, হ্যাঁ, এই শাড়িটা আমার খুব পছন্দ, আমি এই শাড়িটা নিতে, হ্যাঁ এই শাড়িটা আমার।
আমরা কিন্তু দেখছি একেবারে কথা বলতে বলতেই বিভিন্ন কালেকশনও কিন্তু আমরা দেখে নিচ্ছি, কথা বলতে বলতে বিভিন্ন শাড়ির কালেকশনও কিন্তু আমার দেখা হয়ে যাচ্ছে।
হুম, আচ্ছা, এই শাড়িটার দাম কিরকম আছে?
এটা তিন হাজার, সাড়ে তিন হাজার।
কি শাড়ি এটা?
এটা হলো সাউথ কটনের উপর আছে।
সাউথ কটন না? শাড়িটা কিন্তু খুব সুন্দর না?
খুব সুন্দর এবং ভীষণ সফট, ভীষণ সফট,
হ্যাঁ, আচ্ছা এটা, হ্যাঁ, আর হ্যাঁ, আর হচ্ছে আমাকে আর ওই আরো দুটো শাড়ি দেখাও,
আর একদম বাজেটের মধ্যে,
যে এটা আছে যারা বাংলাদেশে ঢাকায় জামদানি,
জামদানিটা দেখি। হ্যাঁ, এগুলো যে মায়ের জন্য একটা নিতে হবে।
বাংলাদেশে ঢাকায় জামদানি, পুরো অল বডি কাজ হবে।
হুম, হ্যাঁ,
অল বডি কাজ রয়েছে।
একটু হালকার মধ্যে, হ্যাঁ মায়ের জন্য নিলে একটু হালকার মধ্যে নিতে হবে আর কি।
হ্যাঁ,
এটা আঁচলটা হবে, এটা পুরো বডিটা হবে,
হুম হুম হুম, এটা সুন্দর।
এই শাড়িটা একটু দেখি। বাহ, এই শাড়িটাও কিন্তু দারুণ সুন্দর।
এটার কম্বিনেশনটা আলাদা হবে।
হুম,
ও, কটনের মধ্যে।
এটা কটনের মধ্যে বোধহয় না?
হ্যাঁ
হুম, এগুলোর দাম কিরকম?
পনেরোশো টাকা মতো হবে এটা।
হুম হুম, ওই শাড়িটা দেখাও রাম। হুম, এই শাড়িটা খুব সুন্দর, এটাও খুব সুন্দর।
হুম হ্যাঁ,
হুম, এটাও সুন্দর, এই শাড়িটা খুব সুন্দর।
এই শাড়িটা কিন্তু একদম দেখেই মনে হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওপর যে ওই সিল্কগুলো হয় সেরকম।
হ্যাঁ, কি যেন নাম এ শাড়িটার, বিশ্ব বাংলা।
বিশ্ব বাংলা
বিশ্ব বাংলা,
এই শাড়িগুলো না বাজেটের মধ্যে একদম,
কলাক্ষেত্র, কলাক্ষেত্র
হাজার বারোশো।
এগুলো মানে গিফটের জন্য একটা বাজেট শোনা ভালো।
হাজার বারোশোর মধ্যে একদম নিজেদের পরার জন্য বা গিফটের জন্য একদম বেস্ট।
হ্যাঁ, এর জন্য ভালো। হুম,
এর নাম বিশ্ব বাংলা বা কলাক্ষেত্র অনেকেই বলে। কলাক্ষেত্রের মধ্যে আরেকটা আমরা কালেকশন দেখছি, একেবারেই কচি
এই কালোটা দেখি একটু।
ব্ল্যাকের উপরে সাইড,
হ্যাঁ, এই শাড়িটা, এইটা দেখি, এই শাড়িটা দারুণ কালেকশনটা না, এই শাড়িটা দারুণ, এইটা আমি নিব।
কলা পাতা এবং ব্ল্যাকের উপরেও আরেকটি শাড়ি দেখছি। হুম,
হুম, শাড়িটা, এই যে এইটাও কালারটা ভালো। এই শাড়িটা আলাদা রাখো আমার জন্য। হুম, এটা এটা সুন্দর।
এটা কি শাড়ি? বাহ, সিল্কের মধ্যেও কিন্তু এই শাড়িটা খুব সুন্দর
এই যে
আর ভীষণ সফট।
তামা তামা প্রিন্ট।
এই শাড়িটা আর ওই যে নীল শাড়িটা আমার সব থেকে বেশি ভালো লাগছে।
এটাও হালকা। কোনটা একই দামের, একই দাম।
নতুন ট্রেডিংয়ের তো নাম শুনেছি আমরা, সব অ্যাড দেখে এখানে এসে আর নতুন কালেকশন দেখছি, মানে স্পেশালি কালেকশন খুব সুন্দর, খুবই ভালো কালেকশন।
কেমন লাগছে এই যে কালেকশনগুলো?
তো দেখছি এখন নেওয়া হবে এখান থেকে কিছু।
আচ্ছা, তো নিচ্ছেন, কেমন লাগছে দোকানের ব্যবহার? দোকানের
না, আমরা তো অনেক পুরনো জানা জানাশোনা, কিন্তু প্রতি বছরই আসা হয় আর খুবই ভালো।
প্রতি বছরই আসা হয়।
আর প্রতি বছরই নতুন নতুন কালেকশন আমরা পেয়ে থাকি। তো এইবার একটু অন্যরকম, যেহেতু একটু নতুন হচ্ছে ইয়ে হয়েছে, তো ভালো লাগছে খুব।
ঠিক আছে, বেশিক্ষণ সময় নষ্ট করবো না, আপনাদের কালেকশন আপনারা দেখে নিন। এখানে দেখে নিচ্ছি একটি সফট সিল্ক শাড়ি, দেখুন খুব সুন্দর, একেবারে সাদার মধ্যে লালের কম্বিনেশন। শাড়িটি কিন্তু ভীষণ সফট এবং খুব কালার এতটাই ভালো এই শাড়িটির। এবং এই শাড়িতে কি কি আরো কাজ রয়েছে আমরা কিন্তু শুনবো। দাদা, কি কি কাজ রয়েছে এই শাড়িতে?
এর মধ্যে মিনে করা কাজ আছে, আরও অন্য রং আছে, এর মধ্যে প্রচুর জরির কাজ আছে।
জরির কাজ,
এবং এই যে আঁচলটা, শোল্ডার আঁচল খুব সুন্দর, অল ওভার কাজ, এটা সারা গায়ে কাজ,
আর এবং অল বডিতেই কি কাজ রয়েছে? আচ্ছা, আর এইটা তো যে কোনো বয়সের মহিলারাই এটা পরতে পারবেন।
সবাই পড়তে পারে, সবাই।
আর এর দাম কত রয়েছে?
এ পনেরোশো ষোলোশো এর মধ্যেই, এটা সবার বাজেটের মধ্যেই আছে।
পনেরো থেকে ষোলোশোর মধ্যেই একটা দেখুন সফট সিল্ক শাড়ি, কি সুন্দর এই শাড়িটা। এবং টোটাল অল ওভার শাড়িতে কিন্তু রয়েছে অসাধারণ সুন্দর কাজ। আর এই শাড়িটা নিতে আপনারা কিন্তু একেবারেই চলে আসতে পারেন কোচবিহারের নতুন ট্রেডিং কোম্পানিতে।
নমস্কার, নতুন ট্রেডিং কোম্পানির পক্ষ থেকে এবার শারদ উৎসব উপলক্ষে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সেই সঙ্গে সবাই সুন্দরভাবে দুর্গাপুজোর উৎসবটাকে আনন্দে মেতে উঠুন, এই কামনা আমি করি।